এই যে এরকম ডিজাইন হবে না?
হ্যাঁ, দুইশো টাকা পিস।
এই যে এই যে এগুলো দুইশো টাকা ভাই।
হ্যাঁ, এই যে দুইশো।
অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি ভাই। তাহলে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুই তালা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি ভাই? আচ্ছা, অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছি, অনেক ফুটতেছে, অনেক সুন্দর।
আর একটা কালার আছে হলুদ।
এটার ভিতরে আর একটা ডিজাইন না?
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, আরেকটা কালার, ছয় হাত। ওরে বাবা, অনেক বড় না ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ,
হুম, এগুলো কত ভাই? দুইশো টাকা পিস। এগুলো একটু হাই কোয়ালিটির ভিতরে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই কোয়ালিটি অনুযায়ী প্রাইস নাকি ভাই? কোয়ালিটি অনুযায়ী।
এটার স্যাম্পল, এটার স্যাম্পল হলো এটা, আর এটার স্যাম্পল হলো আপনার
হুম, এইগুলা পেটি না?
হ্যাঁ, এটা পেটি করা, এটা খুলে দাও।
এই যে এইগুলা পেটি। আচ্ছা আচ্ছা,
এটা একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা না ভাইয়া?
হ্যাঁ, এটা একশো আশি।
একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতির ভিতরে না এগুলা?
খুব সুন্দর মাল।
কাজ করা, কাজ করা সুতির ওপরে, বুঝতে পারছি। তাহলে সেক্ষেত্রে প্রতি মঙ্গলবার আসতে হবে নাকি? প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা। তাহলে ভাই আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু নাকি? পঞ্চাশ টাকা থেকে শুরু, কোয়ালিটি অনুযায়ী প্রাইস। আচ্ছা দেখান ভাই কিছু একটু। একশো টাকা পিস ভাই। আচ্ছা আচ্ছা, যেটা নেবেন একশো নাকি?
হ্যাঁ, দেখে ভাই
দেখান ভাই দু একটা। তাহলে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট না ভাই? আচ্ছা আচ্ছা,
পাঁচ হাত না।
সোহেল ব্লগ। হ্যাঁ হ্যাঁ, তাহলে একশো না ভাই? ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে। আচ্ছা,
ভাই কালা গালে সত্তর, একটু দেখান ভাই।
সত্তর বেশি আছে,
ও এগুলা ওইগুলা কত ভাই?
একশো বিশ, দেড়শো, দুশো আছে, অন্যায় অন্যায় দাম।
ও একশো বিশ, দেড়শো, দুইশো, কোয়ালিটি অনুযায়ী না ভাই?
দুশো পাঁচশো টাকা নোট দিছে, তিনশো ষাট টাকা দিছে।
আর এগুলা বাটিক ভাইয়া?
বেচা একদম কাকা।
বাটিক এগুলা না?
বাটিক আছে, এক কালার আছে, সুতি আছে, লিনেন আছে।
ও সব রকমই আছে না ভাই? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও না, কোয়ালিটি অনুযায়ী প্রাইস নাকি ভাইয়া? ঠিক আছে ভাই।
হ্যাঁ, এদিকে কালার কালার সত্তর টাকা পিস।
কত ভাই কালারে কালারে?
না কালার কালার সত্তর,
সত্তর সত্তর। দেখান ভাই কয়েকটা।
কালার কালার সত্তর, বাচ্চা নেবেন সত্তর, দেখে নেবেন সত্তর, একদম সত্তর, একদম এক রেট সত্তর, সত্তর, সত্তর টাকা পিস।
সত্তর সত্তর টাকা পিস ভাই। হুম, এক কালার এগুলো না?
হ্যাঁ, এক কালার আছে, কয়েক জর্জেট আছে।
আচ্ছা, তাহলে জর্জেটের উপরে কাজ করা না ভাই?
হ্যাঁ, এটাও সত্তর, সত্তর, দুইশোর মাল সত্তর।
আচ্ছা আচ্ছা, এরকম। এটা সত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কয়েক কালার আছে, কালারের শেষ নাই, এক রেট সত্তর, সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এরকম হবে না ভাই?
হ্যাঁ, এক রেট সত্তর,
আচ্ছা আচ্ছা। আর এইগুলা এইগুলা কত ভাই, কোনটা একটু বলে দেন প্রাইসটা।
এটা দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা না?
জি জি, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
সামনে আছে পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা না ভাই?
জি জি, পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকাগুলো একটু দেখান যাবে ভাই?
এই যে এক রেট পঞ্চাশ,
আচ্ছা, পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ। হ্যাঁ, খুব সুন্দর মাল, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা
এই যে আরো কালার আছে এটার ভিতরে, সুন্দর সুন্দর, এই যে সুন্দর কালার।
আচ্ছা, কালার হবে, অসংখ্য কালার হবে না?
হ্যাঁ, অসংখ্য কালার আছে।
হ্যাঁ, এগুলো একটু দেখান। হয়ে যাবো না,
এটি এটি কত করে? এটিও পঞ্চাশ।
পঞ্চাশ টাকা মাত্র,
হ্যাঁ, এটাও পঞ্চাশ, খুব সুন্দর ওড়না।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই পেটির গোলা ভাই,
এই যে ভাই, এই যে ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইন।
বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা, সব থ্রি পিস সহ ওড়না, গস কাপড় সকল কিছু পেয়ে যাবেন ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। দেখছেন এখানে অসংখ্য থ্রি পিসের কালেকশন আছে। ভাই এগুলোর প্রাইস কত? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইস। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এগুলো আপনারা তিনশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন, ঠিক আছে। উর্মি, উর্মি থ্রি পিস না ভাই? উর্মি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, অসংখ্য কালার কোয়ান্টিটি হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন পাচ্ছেন এখানে অসংখ্য গজ কাপড়ের কালেকশন আছে। ভাই কোনটা কয় টাকা গজ একটু বলা যাবে ভাই?
এই যে আড়াই হাত বেক্সি বল সত্তর টাকা গজ, আড়াই হাত বেক্সি বল সত্তর টাকা গজ।
এগুলো আড়াই হাত, সবগুলো আড়াই হাত পানা, সত্তর টাকা গজ না ভাই? সব বেচছি না? বেচছি ভাই সব, বুঝতে পারছি।
দুই হাত সুতি কাপড়,
আচ্ছা, আর এগুলো ভাই
হ্যাঁ দুই হাত সুতি কাপড় পঞ্চান্ন টাকা করে।
দুই হাত পানা পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ দুই হাত পানা পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা গজ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি ভাই? তাহলে ভুলতা গাউসিয়া মঙ্গলবারে আসতে হবে, হ্যাঁ? গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। আপনাদের ওড়না ভাইয়া?
হ্যাঁ ভাই বন্ধু।
আচ্ছা আচ্ছা ভাই, সব পেটি পেটি রাখা না?
হ্যাঁ ফেটে ফেটে
আচ্ছা, কোনটার রেট কত একটু জানাই দেন ভাইয়া।
এটা ভাই পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা পিস, বাটিক পঁচাশি টাকা।
আর বাটিক পঁচাশি টাকা। চন্ডি বাটিক হচ্ছে একশো পনেরো টাকা।
এটা চন্ডি বাটিক বলে, একশো পনেরো টাকা।
হ্যাঁ একশো পনেরো।
আচ্ছা আচ্ছা, এটা পঁচাত্তর টাকা, এটা সত্তর টাকা।
আর এটা হচ্ছে পঁচাত্তর টাকা, এটা সত্তর টাকা।
এটা কি বলে ভাই?
এটা আবার জরিও না কয়
জরি ওড়না, জরি ওড়না সত্তর টাকা।
সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই আরেকটা আছে এই লিলেন প্রিন্টেরও না সত্তর টাকা।
লিলেন প্রিন্টের ওড়না সত্তর টাকা, সত্তর টাকা। আচ্ছা, এটা আড়ি ওড়না একশো দশ টাকা।
আরিয়ন না একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা, বুঝতে পারছি। তাহলে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে মঙ্গলবার আসতে হবে।
থাকে।
এই যে এই যে ভাই, এই যে এই যে ভাই, তাহলে আপনার হচ্ছে এই মোকাম কোথায়?
দেখতে হবে তো। মুকাম শেখারচর বাবুরহাট গাউসিয়া।
শেখেরচর বাবুরহাট। আচ্ছা আচ্ছা, গাউছিয়া। ঠিক আছে ভাই, ধন্যবাদ। শুধু ওড়নার কালেকশন আপনার। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে ওড়না সহ গস কাপড় সহ three piece, one piece, two piece সকল প্রকার গস কাপড় সহ থ্রি পিস সব কিছু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে প্রতি মঙ্গলবার আসতে হবে ছাদ মার্কেট, সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো চলুন আপনাদের আরও অনেক কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখাবো, তো শেষ শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।